কোন আগুনে জ্বালানো হবে একটু দেখাইয়া দাও কেমন আগুনে এই নাফরমান বেইমানটারে আমি জ্বালাবো জাহান নামটা দেখাইয়া দাও এরে নবীর উম্মতের দল জাহান নামটা দেইখা অন্তরের পাম পানি শুকাইয়া পাগল ওদিকে আজরাইলের চেহারাটার আকৃতি দেইখা পাগলের মতো হয়ে যাবে জানা এশার দি আল্লাহ আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কনায় বয়া চুপচাপ গুন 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 করে নবী কান্না করে আমি আয়সা ভয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়া আমি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর পার্শে গিয়ে দাঁড়াইয়া বললাম ও মায়ের নবী আমার রুমের মধ্যে বসে কেন কাঁদে আমি আয়েশা কোনো বেয়াদুবি করেছি নাকি না রে আয়েশা তুমি কেন বেয়াদুবি করবা বা বলো আম্মা যেন আয়েশা বলেন অনবি আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার করেন জানেরা আমার বয়স অনেক কম আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উন্নতিরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালের আম্মা জানেরা আম্মা বলেন নবী বেয়া তুমি যদি না করে থাকি তো কেন ও নবী বলেন ও আয়েশা আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে জন্য কান্না করি আম্মা জানায়ষা বলেন নবী কেমন ভয়ঙ্কর কোরআন মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব নামাজ রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলব কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের বয়ান আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাড়ি রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য আমার আমার মায়ার মায়ার কথা সব সত্য কারণ নবী নবী কেমন তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা তে সবাই উলঙ্গ হাসরের ময়দানে উঠবে যেই নবীদের কোনো গুণা নাই হাসরের ময়দানটা এমন অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়া জাহান্নামের আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহরিয়াতের আওয়াজ আল্লাহ বলবেন লিমাল মুলকু ইয়াউম আমার আল্লাহর আওয়াজ

কথা ভুলিয়া তারাও কাঁদবেন আল্লাহ বাড়ি বাঁচাও মুসা নবী উম্মতের কথা বলিয়া বলবে আল্লাহ বাঁচাও সইতে পারি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা সহ্য করতে পারি নাই পরাহীন নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুসা নবী পরাহীন নবী ঈশা নবী আদম নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও আমার আম্মা বলেন লিতো রাহমাতুল লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়েশা ওই সময় আমি উম্মতেরে ভুলে যাবো নারে আয়েশা আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকামে মাহমুদে মওলার দরবারে যাই

ask মানবা না নবীরে কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজও সারে না তুমি কেন পারবা না রে বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিয়াও নামাজ সারে না বল বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়িটা লম্বা করতে কেন পারো না রে বাবা মনে মনে ভাবছো কি আল্লাহর কোরআন মিথ্যা নবীর কথা মিথ্যা না রে বাবা না ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে কাঁদো যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পাই হাত ধরিয়া হলো বলতে রাজি আর গুনা করবা না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপন জন বন্ধু বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় বীর মতের দল আল্লাহ নবী বলেন সবার নামে জান্নাতে বাড়ি আছে তবে ফেরাউন কখনই পাবে না যখন কায়েম হবে আল্লাহ বিচার শুরু করবেন সকাল থেকে দুপুর আদা বেলার মধ্যে হাসনের ময়দানের টোটাল বিচার কমপ্লিট হয়ে যাবে নামীরা জাহান নামে থাকবে জান্নাতিরা জান্নাতে যাবে আদা বেলার মধ্যে হিসাব কমপ্লিট হয়ে যাবে কেমনে এত মানুষ হাজার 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 কোটি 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 মানুষ দাঁড়াবে হাসরের ময়দানে এতগুলো মানুষ এদের বিচার অল্প টাইমে কেমনে শেষ হবে গোলাম এরে অত সুর জেলার একটা থানার মধ্যে কত শত মামলা এক একটা মামলা পঞ্চাশ বছর পর্যন্ত চলতেছে এখনো ক্লিয়ার হয় না টাকা দিবে মাঝে মাঝে হাদিয়া দিলে মাঝে মাঝে মামলাগুলো তাজা হয়ে যায় অথচ হাসরের ময়াদানে আধা বেলার ভিতরে কোটি হাজার কোটি মানুষের বিচার কেমনে কমপ্লিট হবে শুধু মানুষ না আল্লাহ কুকুর কেউ দাঁড় করাবেন গরুরে দাঁড় করাবেন এই পশু দ্বারা এই কুত্তা দুনিয়াতে তুই ছিলি দুর্বল তোর পাশের কুকুর ছিল শক্তিশালী গায়ের জোরে তোর উপর আক্রমণ করেছে আজকে তোরে শক্তি বাড়ায় দিলাম প্রতিশোধ নিয়ে নে কারণ এটা ইনসাফের আদালত আল্লিয়ৌ মা তু জাকুল্ল নাসিম্বিমা কাসাবাৎ লাজুল আল্য়ৌম ইন্ নাল্লা হাসরি আড়ুল্হাইসা চালায়া যাবে কোন জুলুম করা হবে না কেমনে সম্ভব গরুরে আল্লাহ বলবে রে গরু দুর্বল দুনিয়াতে তুই দুর্বল ছিলি শক্তিশালী গরুটা গায়ের জোরে এমনি তোর উপরে হামলা করেছে আজকে انصافের আদালত তোরে শক্তি দিলাম প্রতিশোধ নিয়া নে অসুর বিচার ফাঁস হওয়ার পর আল্লাহ এবার মানুষের বিচার শুরু করবেন শুরু করার আগে বিশাল একটা মুমিনের বাহিনীকে আল্লাহ বলবেন ও মুমিনের দল তোমার আমল নামায় কোনো গুণা নাই একটা বিশাল দলকে বলবে তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও বিশাল এক দল গেছিগা হিসাব সারা জান্নাতে আর এক দল বেঈমানকে আল্লাহ বলবেন তোদের আমল নামায় কোনো নেক নাই তোমরাও বিনা হিসাবে জাহান নামের মধ্যে চলে যাও কেবার বসো যারা মাঝখানে আসো গুনাও আছে নেকও আছে নামাজও পড়ছো মিথ্যাও বলছো নামাজ সুদের টাকায় ব্যবসা করেছো একটু দাঁড়া ফিডা ফিডি তোর কপালে দাঁড়া ওজন দেওয়া হবে তোর আমল নামা পালাবি সবাই উলঙ্গ দাঁড়াবে নারী আর পুরুষ উলঙ্গ হাসুরের ময়দানে জান্নাতে সবার নামে ঘর ফেরাউন বেঈমান পাবে না তো ওদের বাড়িটার অবস্থা কি হবে এই বড় লোকের বাড়িটা খালি কি ব্যাপার দুদুকের কাছে ধরা অথবা নিজের বাড়ি দুদুক না এমনি মরে গেছে এখন ওয়ারিস নাই বা এদের ছেড়ে দেশান্তর হয়ে গেছে সরকার এটারে ক্রোপ দিয়া নিয়ে কয়টারে নিলামে দিব ন্যা ওকে নিবা আল্লাহ কয় হাসরের ময়দানে আমি আমার মুমিনদের ডাকবো এই ফেরাউল নমরুদ হামান সাদ্দাদের বাড়িগুলো জান্নাতে আছে আজকে আমি নিলাম দিব কারা নিতে চাও কয়ের দাম কত আল্লাহ কইবো টাকা পয়সার কারবার চলবে না আমি আল্লাহ আজকে ওই মুমিনদের দান করব নিলাম দিয়া দিব জান্নাতটা যারা ফরজ আমলের পর নফল এবাদত বেশি বেশি করেছে আমি আল্লাহ তাদেরকে এই বেঈমানের বানানো জান্নাত বোনাস দিয়া দিব আতিনা ফি দা حسن آتی نافی دار عقبانا حسن یا گیا سن نہ دینا لفتی خارا بالعلوم والغنا ہر گوری دے نے کو تو یا ہے جو نہ مانگے اس سے تو ہے বলে বেইমানের জান্নাত কারা হইব কথা কন না মুমিনরা ভাবে কোন মুমিন সুক্ষ গুষ্খ শুধু ফরজ বাদাত করছে তাও না ফরজের পরে কি করছে নফল হাদিস শরীফে আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন প্রথম হিসাব হবে কিসের জানেন নি এই জোরে কোন

আল্লাহ নবী বলেন তখন আল্লাহ বলবেন একটু দেখ ফেরেস্তা ফরজ আমলের ঘাটতিটা পূরণ করার জন্য নফল আমল আছে কিনা দেখ নবী বলেন যখন নফল পাওয়া যাবে বান্দার নফল দিয়া ফরজের ঘাটতি গুলো পূরণ করে দিবি অথচ একদল হুজুরেরা কয় নফল লাগে না নফল টফল লাগে না অথচ নফলের দাম কত আমার নবী সারা রাত নামাজ পড়ে পড়ে পাব মোবারক ফুলায় ফেললেন আবু বাকার নামাজে দাঁড়ায় সারা রাত কান্না করলেন অমরে ফারুক কাঁদলেন নফল যত বেশি করবেন এর দ্বারা ফরজের ঘাটতি পূরণ হবে আমরা ফরজের সালাম ফিরাইয়া কি পড়ি জানেননি কারো জানা আসেনি সালাম ফিরানোর সাথে সাথে কি পড়ি আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাকো ফিরুল্হ কয় এর আগে একবার করবেন আল্লাহু আকবার এরপরে তিনবার আস্তাক ফিরুল্লাহ বুঝেননি কেন আস্তাক ফেরুল্লো করি আস্তাক ফুরুল্লাহ তো গুনাহ করলে নামাজে গুনা করছি নি তা আস্তাক ফুরুল্লাহ কেন ও ভাই তুমি নামাজের মধ্যে দাঁড়িয়েছো যেইভাবে দাঁড়াইলে মালিকের দরবারে দাঁড়ানোর আদব রক্ষা হয় ওইভাবে দাঁড়াইতে পারো নাই ভুল করেছো যেইভাবে হাত বাঁধা দরকার ওইভাবে বাঁধতে পারো নাই আদব রক্ষা হয় নাই ভুল করে ভুল হয়ে গেছে যেইভাবে রুকু করলে আল্লাহ খুশি হবেন ওইভাবে রুকুটা করতে পারি নাই ভুল হয়ে গেছে যেইভাবে শেষ করলে আমার মাওলা খুশি হবেন ওইভাবে করতে পারি নাই সেচ ভুল হয়ে গেছে যেইভাবে সুরাটা আলহামদু সুরা পড়ার দরকার ছিল ওইভাবে পড়তে পারি নাই আমি যখন আলহামদুলিল্লাহ পরব তখন আল্লাহ আমার কথার জবাব দিবেন সেইভাবে আমি আল্লাহ বলবেন তুই কার প্রশংসা করেছ বান্দা বলব লিল্লা আল্লাহ বলবেন মানিল্লা কোন আল্লাহ আমি তখন জবাব দিব রব্বুল আলামিন। জগৎসমূহের জন্য যিনি রব আল্লাহ পাক আবার প্রশ্ন করবেন কোন রব আবার আমি জবাব দিব আর রহমান আর রাহিম আল্লাহ বলবেন মানির রহমান কে রহমান জবাব দাও আমরা নামাজে আবার জবাব দেই এইভাবে আল্লাহর সাথে কথা বললে নামাজ পড়ছেন সার রাখাতের মধ্যে দশ রাখাত শেষ জুতো লয়ে বাসায় গিয়ে দেখি জুতো আর একজন নিয়ে আপনারে যদি কালকে দশটার সময় এমপি সাহেব কথার কথা আবার আসল না কথার কথা টেলিফোন করে আধা ঘন্টার মধ্যে এমপি তোমাকে ডাকছে মোলাকাতের জন্য পুরুষ গারাজ থাকবেনি শক্ত হয়ে দ্রুত পাঁচ মিনিটে গোসল করে সুন্দর পরিপাটি জামা কাপুর ভরিয়া সেন্ট লাগাইয়া এমপি সাপ ডাকছে কত হুষ নাই জুতা উল্ডা ভাই দিছে পাখলের মতো একটু স্প্রে মারা লাগে না সেন্ট সেন্ট মনে করি মশার স্প্রে নামাইরা দৌড় বেউসায় গেছে এমপি ডাকছে যদিও জীবনে ডাকবে না কথার কথা এমপি সাহেবের কাছে যাইতে গিয়া বান্দা কত পাঁচ মিনিটে পরিবাটি হয়ে গেছো এমপি সাহেবের অফিসের থেকে আমার মাওলার ঘর আল্লাহর ঘর কি দুর্বল আমার আল্লাহর বাড়ি যখন তুমি হাজিরা দিতে গেলা গেঞ্জি পরে কেন গেছ কেন তুমি বান্দা আল্লাহর বাড়ি গেছো নবীর তরিকার টুপিটা মাথায় দিলা না গেঞ্জির ভিতরে আবার তুমি ইংলিশ লেখা লেখা আবার ছবি অঙ্কন করা নিয়ে কেন গেলা

পরেন সবাই ওয়াইল নামক জাহান নাম মুসল্লিদের জন্য ও নামাজি মুসল্লি শুনো ওয়াইল নামক জাহান বড় ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল নামক জাহান নাম মুসল্লিদের জন্য যারা নামাজ পড়ে এবার বুঝেন নামাজ পড়িয়াও ওয়াইল নামক জাহান নামে যাওয়া লাগবে যারা বাংলা পড়তে পারেন মোবাইলে এই সুরাটা ডাউনলোড করে তরজমাটা ব্যাককা পড়ে দেখো বাংলায় ফাওয়াইলুল মুসাল্লিন কেমন মুসাল্লি যার জন্য ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ বানায়া রাখছে কেমন নামাজি মুসাল্লি যার নামাজ হবে ওয়াইল নামক জাহান্নামে যাওয়ার কারণ ও নামাজি ভাই ইমাম সাহেব কি একটু লম্বা নিলেই তোমার নামাজের ভিতরেই মাথা গরম আল্লাহর সাথে কথা বলবে কখন নামাজের ভিতরে হুজুরির বিচার প্রথম প্রশ্ন হবে নামাজের হালাতের এই সবটা দেওয়া আগে আনার বেইমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ কখনো সারে না এরে নবীর উন্নতের দল আলা তালা বলেন আমি কাউকে জাহান নামে দিতে চাই না তার এক দলিল গেল সবার নামে জান্নাতে বাড়িয়েছে তার আর একটা দলিল শুনেন আল্লাহ তালা পর্যন্ত ইসরাফিলের সিংগায় ফুৎকার দেওয়ার এক পর্যন্ত তৌবানামের দরজাটা খুলিয়া রাখছেন আল্লাহ পাহ বলেন ও বান্দা তুই তো গুনার পাহাড় করছো একদিনে করো নাই একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর করে করে গুনা করে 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 এখন বিশাল পাহাড় বানাইছ চল্লিশ পঞ্চাশ বছরের গুনার দ্বারা বিশাল একটা পাহাড় হয়ে গেছে আমি আল্লাহ তাআলা কেমন দয়ার দরজাটা খুলিলে দিছি জানোনই যদি একটু তও তওবা করার মতো করতে পারো আমি একটা সেকেন্ডের চোখের পানি যদি ছেড়ে দাও আমি তোর পঞ্চাশ বছরের গুনা একটা সেকেন্ডের মধ্যে মাফ করে দিব আল্লাহ চায় তুই তওবা কর গুণা মুক্ত হইয়া কবরে আসবি যদি কবরে গুণা মুক্ত হয়ে যেতে পারো মরণকালে যদি তোমার জবানে কালেমা জারি হইয়াই যায় আল্লাহ তাআলা জিবরাইল পাঠাবেন এই বান্দা কোন জান্নাতটা পাবে তার ছবিটা তার চেহারা সামনে একটু দেখাইয়া দাও ওইদিকে আজরাইল আসছে তোর জানটা নেওয়ার জন্য আজরাইলের দেইখা তো কলিজা লাগে নাই চোখ উলটাইয়া যায় কিন্তু যেহেতু বান্দা আল্লাহর প্রিয় বান্দা মুমিন আল্লাহ কয়ে এ ফেরেশতা আমার বান্দা আজরাইলের অবস্থাটা যেন অনুভব করতে না পারে ভয় না পায় জান্নাতের ছবিটা ধরে দাও যখন জান্নাতের ছবিটা সামনে ধরে তখন ওই মুমিন বান্দা জান্নাত দেইখা মুস্কি মুস্কি হাসে তখন ওইটা দেইখা চায় তাড়াতাড়ি ধরতে যাবে এর মধ্যেই ভেতর একটা আনন্দ কাজ করে এর মধ্যেই জানটা আজরাইল নিয়ে যায় অনুভব করতে পারে না আর যারা গুণগা এদের যখন বাজি আজরাইল হাজির আল্লাহ কয় কোন জাহান্নাম পাবে জাহান্নামটা ধরে দাও কোন আগুনে জ্বালানো হবে একটু দেখাইয়া দাও কেমন আগুনে এই নাফরমান বেঈমানটারে আমি জ্বালাবো জাহান্নামটা দেখাইয়া দাও আরে নবীর উম্মতের জাহান নামটা দেইখা অন্তরের পানি শুকাইয়া পাগল ওদিকে আজরাইলের চেহারাটার আকৃতি দেইখা পাগলের মতো হয়ে যাবে এর জানা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কোনায় বয়া চুপচাপ গুন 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 করে নবী কান্না করে আমি আয়েশা ভয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়াদবি আমি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর পার্শে গিয়ে দাঁড়াইয়া বললাম ও মায়ের নবী আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদে আমি আয়েশা কোনো বেয়াদুবি করেছি নাকি না রে আয়েশা তুমি কেন বেয়াদুবি করো বা বলো আম্মা যেন আয়েশা বলেন অনবি আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার আড়ালের আম্মা জানেরা আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মা আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উন্মতিরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালের আম্মা জানেরা আম্মা বলেন নবী বেয়া তুমি যদি না করে থাকি তো কেন কাঁদেন আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে জন্য কান্না করি আম্মা জানায়ষা বলেন নবী কেমন ভয়ঙ্কর ও বলো মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব নামাজ রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলব কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের বয়ান আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাড়ি রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য আমার মায়ার নবীর কথা সব সত্য কারণ আমার নবী নবী কেমন মায়ার তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা তে আমতের দিন সবাই উলঙ্গ হাসরের ময়দানে উঠবে যেই নবীদের কোন গুণা নাই হাসরের ময়দানটা এমন অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়া জাহান্নামের আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহরিয়াতের আওয়াজ আল্লাহ বলবেন লিমাল মুলকু আল ইয়াউম আমার আল্লাহর কুদরতি আওয়াজ এত বিক হবে হাশরের ময়দানটা थरथर করে কি কেউ ডুবে জাহান্নামের আগুনের গরল ওদিকে সূর্যের গরমে মাথার মগজগুলো ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোন গুনা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মাসুম কথা ভুলিয়া তারাও কাঁদবেন মুসা নবী উম্মতের কথা বলিয়া বলবে আল্লাহ আবারে বাঁচাও সইতে পারি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা সহ্য করতে পারি নাই এই নবী কাঁদবেন আমাকে বাঁচা মুসা নবী ইব্রাহিম নবী ঈসা নবী আদম নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও আমার আম্মা জান বলে নবী তখন আপনি হাসুনির ময়দানে কি করবে আপনি তো রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়েশা ওই সময় আমি উম্মতের ভুলে যাব না আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকাবে মাহমুদে মাওলার দরবারে শেষতে পড়ে যাব আর কান্না করে বলবো আল্লাহ বার হুম্মতের বাঁচা গেলে আমি জান্নাতে যাব না ও নবীর শেখের দলেরা বাবা আজকে তুমি স্কুলে বড় কলেজে বড় বাধা নাই ও যুব আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না নবীরে কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজও সারে না তুমি কেন পারবা না রে বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিয়াও নামাজ সারে না বল বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়িটা লম্বা করতে কেন পারো না রে বাবা মনে মনে ভাব সোকি কি আল্লাহর কোরআন মিথ্যা নবীর কথা মিথ্যা না রে বাবা না ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে কাদো যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পায় হাত ধরিয়া হলো বলতে রাজি আর গুনা করবা না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপন জন বন্ধুবান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়